হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে। আমি Rakhi, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ভিডিওটা অনেকটাই ভালো লাগবে, তো দেখতে থাকো। আজকের বারটা ছিল মঙ্গলবার আর কি। এখন ঘড়ি কাটায় বলতে আটটার মতন বাজে। জানো এই জায়গায় না যেমন দুর্গা পূজা হয় সেম সেম কিন্তু কালী পূজাও কিন্তু হয় জানো। আজকে কালী পূজার কিন্তু সেকেন্ড দিন, দেখতে পাচ্ছ কত মানুষ। দুর্গাপূজার থেকে কিন্তু মনে হচ্ছে বেশি হচ্ছে আর কি জানো। এই জায়গাটা তো পুরো একদম শ্মশান সাজিয়েছে, পুরো ভূত প্রেত দিয়ে ভর্তি। আমি তো প্রথমে দেখে ভয়ে পাইতেছিলাম কী কী যে সাজাইছে সেটা আর বলার বাইরে জানো। তো ওই যে আমি, বরমশাই আর মাম্মাম, মাম্মাম তো দেখে ভয় তো দূরের কথা, সেটা আর বলার, জানো এতটা খুশি। ও যা বোঝে না সেজন্যই হয়তো। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ সাথে কিন্তু একটা গাছও দিয়েছে, এদিকে কিন্তু চিতা সাজাইছে জানো। ওই যে লাইট দিয়ে খড়ি খড়ি দেওয়ারটা দিয়েছে, কিন্তু লাইট দিয়েছে নিচে, পুরো কিন্তু রেড কালার আর কি। আমি তো মানে আজ অবধি এই যে চিতা চালানো দেখিনি, তো এই জায়গায় এসে দেখলাম আর কি। তো যাই হোক, চলো তাহলে এবার ঠাকুরটা দেখে নিই আর কি। ঠাকুরটা কিন্তু সামনেই আর কি। তারপর কিন্তু ওই যে মরা মানুষ যে সাদা কাপড় নিয়ে যায় সেটাও কিন্তু সাইডে দিয়ে দিয়েছিল। তো ওটা কিন্তু ভিডিওর মধ্যে পারমিশন নাই, সেজন্য আর দিতে পারলাম না আর কি। জানো এসব যদি ভিডিওর মধ্যে দেই তাহলে না আমার না পেজের হয়তো, আর ইউটিউবে যেহেতু ভিডিও ছাড়ি তার মধ্যে তো একদমই এগুলা ছাড়া নিষেধ আর কি। তো সেজন্য আর দিতে পারলাম না। তারপর আরেকটা জায়গায় আইসি, এই জায়গাটা হলো গোল্ডেন জুবলি পুজো আর কি জানো। এটা নাকি কত বছর হলো সেটা ভুলে গেছি, বললো যে গোল্ডেন জুবলি আর কি। এই জায়গায় তো দেখে মনে হচ্ছে এটা দুর্গা পুজোর ভিড় না কালী পুজোর ভিড়, এত মানুষের ভিড় জানো। আর বঙ্গাইগাঁও না কালী পূজাটা কিন্তু অনেকই হয় জানো, পাড়ায় পাড়ায় হয় আর কি। তো যাই হোক, এটা কিন্তু মন্দিরের পুজো আর কি। তো মন্দিরে এসে প্রণাম সনাম করার পর তারপর না এখন না প্রসাদ খাবো, লাইনে দাঁড়াবো। ওই দেখতে পাচ্ছ লাইনটা যে কতটা বড় আর কি। তো আমি বরমশাই মিলে কিন্তু লাইনে দাঁড়িয়ে আছি, জানি না কবে পাবো আর কি। তো এই যে আস্তে আস্তে কিন্তু অনেকটা কিন্তু দূরে এগিয়ে পড়লাম আর কি জানো। এই যে আমরা কিন্তু মন্দির ওই সাইডে আর কি প্রসাদ দিতে আছে আর কি। এই জায়গায় দেখো তো ছোট ছোট বাচ্চারা কি সুন্দর আঁকিয়েছে আর কি। আমারও খুব শখ জানো, আমিও এভাবে আঁকানির, কিন্তু আমার তো এখন বয়স আর নাই আর কি। তো যাই হোক, এ আমার না মেয়েকে দিয়েই সব করাবো জানো। আমার যেটা যেটা স্বপ্ন ছিল সেটা না মেয়েকে দিয়ে পূরণ করাবো আর কি।
তো এই যে প্রসাদ আমাদের হাতে, তো বরমশাইয়ের জন্য এক থালি আর আমার জন্য কিন্তু এক থালি নিয়েছি। তো দুজনে মিলতেও খাইয়ে নিচ্ছি। এদিকে মাম্মাম তো কিছুতেই খাবে, খাইতে দেবে না আর কি। তো এই যে এই জায়গায় কিন্তু ফাংশন হচ্ছে জানো, কত সুন্দরভাবে বাচ্চাগুলো নাচানাচি করছে আর কি। আরও তো অনেকে পুজো ছিল জানো, কিছু কিছুটা বাদ দিয়ে তারপর যাচ্ছি ওই পাড়ার কি, ওই পাড়াও কিন্তু পুজো হচ্ছে আর কি, বড় বড় আর কি জানো। তো এই যে আমরা কিন্তু দেখতে দেখতে পৌঁছে গেলাম। তারপরেতে দেখি এই যে এই জায়গার মধ্যে এসে পড়েছি জানো। এই জায়গায় না এত সুন্দর ডেকোরেশন করেছে কি আর বলবো। ওই ছোটো বাচ্চার যা মোবাইল দেখা সেটা নিয়ে কিন্তু এটা আর কি ডেকোরেশন করেছে আর কি। ছোটো বাচ্চার হাতে কিন্তু কখনো মোবাইল দিতে লাগে না, দেখতে পাচ্ছ উপরে কিন্তু ছোটো বাচ্চার পিকচার দিয়ে তারপর ইউটিউব ফেসবুক যা আছে সমস্ত কিছু দিয়েছে আর কি। তার নিচে এই যে মা কালী আর কি। বলো তো এই ডেকোরেশনটা কেমন লাগছে তোমাদেরকে? জানি অবশ্যই ভালো লাগবে আমার মতন আর কি। তো এই যে তো দেখানো শেষ, তারপর এখন আবার যাব আরেকটা পুজো দেখতে আর কি। তো এই যে হাতে কিন্তু স্মার্টফোন আর কি, এটাও কিন্তু কখনো দিতে না করছে আর কি। এই জায়গায় কিন্তু গান চলতেছিল, সেজন্য আমি ভয়েস ওভার দিতেছি আর কি, নাহলে তো কপিরাইট আসবে। আজকে না মাম্মামকে খাইয়ে দিয়ে নিয়ে এসেছি, ওর জন্য আর খাওয়া এক্সট্রা করে নিয়ে আসিনি আর কি। তো আমরা যেহেতু তাড়াতাড়ি বাড়ি বাড়িতে যাব, মানে আমরা কোনো জায়গায় বসতেছিও না, খালি শুধু পুজো দেখছি আর আছি, মানে হয় না। এদিকে দেখতে ঘুরতে ঘুরতে মাম্মাম কিন্তু এদিকে ঘুমিয়ে পড়েছে। এখন ওকে ওকে নিয়ে এই যে ঘুম অবস্থা নিয়ে কিন্তু পুজো দেখতে লাগল। বাপরে বাপ, এদিকে কিন্তু এত লাইটে ডেকোরেশন করেছে কি আর বলবো, অনেকটা কিন্তু সুন্দর লাগতেছে জানো। এই যে এটা হলো ওই পাড় আর কি, আমাদের তো দুটো পাড়, এটা হলো মায়াপুরের ওই সাইডে আর কি। তো যাই হোক, মানুষের ভিড় দেখতে পাচ্ছ কত ভিড়, এদিকে কিন্তু প্রসাদও দিচ্ছে আর কি। আর প্রসাদ খাবো না, আর মাম্মাম ঘুমিয়ে পড়েছে, কীভাবে এবার প্রসাদ খাবো। কোনো মতন খালি পূজাগুলো দেখেই আবার বাড়িতে চলে যাবো জানো। আর রাস্তার ধারে যেটা যেটা পড়বো সেটা সেটাই দেখেই আর কি যাবো। ভাবছিলাম যে এইদিকে আর ওইদিকে যাবো, কিন্তু আর আর হলো না আর কি। তো যাই হোক, এদিকে ঠাকুরটা কিন্তু অনেকটাই সুন্দর করেছে জানো, এদিকে শাঁখা পলা দিয়ে ডেকোরেশন করেছে আর কি। তো এই যে তো এদিকে তো ওর বাবা ওকে নিয়েছে, আমি এদিকে যাচ্ছি আর কি জানো। ওই বাচ্চা ঘুমাইলে না অত একটা ভালো লাগে না জানো, কারণ জানোই কোলে নিয়ে। আর মাম্মাম যেহেতু ছোটো, ভাবছিলাম কয়েকটা ফটো উঠাবো, কিন্তু মাম্মাম তো এখনও ঘুম থেকে ওঠে না। ওকে অনেকবার ডাকানোর চেষ্টা করলাম, কিছুতেই আর উঠলো না। তো যাই হোক, ওকে না ঘুম অবস্থা নিয়েই ফটো উঠতে লাগবে আর কি।
আমি তো আরেকবার পুজোই করতে পারিনি, এইবার ঘুরে নিচ্ছি মামামের সাথে। তো এই যে এই জায়গার ঠাকুরটা কিন্তু অনেকটাই সুন্দর করেছে আর কি, জানো। আমাদের আমাদের বাপের বাড়ি ওই সাইডেও কিন্তু পূজা হয়, আর বঙ্গাইগাঁও কিন্তু অনেকই পুজো হয় আর কি। তো এই যে আমরা কিন্তু ফটো উঠে নিচ্ছি আর কি, ফটো উঠার পোজ দিচ্ছি আর কি। এবার আমি নিয়েছি কুলে আর কি, কারণ ওর বাবা অনেকটা টাইম নিয়েছিল, সেজন্য এবার আমি নিয়েছি আর কি। তো আমাদের কিন্তু পুজো দেখা হয়ে গেছে, এবার আবার চলে যাব বাড়িতে, কারণ আমাদের বাড়িও যেতে হবে আর কি। তো যাই হোক, এখন কিন্তু রাত্রে আর কি সাড়ে দশটার মতন বাজে জানো। কখন আটটার দিকে বার হয়েছি জানোই তো, বরমশাই দোকান থেকে আসার পর তারপর আমাদের বার হইতে লাগে, তার আগে তো কিচ্ছুতেই বার হইতে পাবো না, কারণ জানোই বর যদি দোকানে না যায় খাবোই বা কি। তো যাই হোক, এতেই কিন্তু জুবিনদা ছোটো থেকে বড় হওয়া অবধি মানে গানের সব কিছু ফটো লাগিয়ে দিয়েছে আর কি। তো এদিকে একটা ফটো উঠে নিলাম আর কি, বরমশাই উঠাই দিচ্ছে আর কি। তো এই যে বাড়ি যাওয়ার পথে কিন্তু আরেকটা পুজো পেয়ে গেছি আর কি এই জায়গায়। তো ফাইনালি মাম্মাম কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে আর কি, ও নিজে নিজেই উঠেছে জানো। এই জায়গার প্যান্ডেলটা কিন্তু যতটা সুন্দর, আর তার থেকেই কিন্তু ঠাকুরটা কিন্তু অনেকটাই সুন্দর জানো। এটা না রাস্তা থেকে যাওয়ার টাইমে চোখে পড়লো আর কি, তো ওর জন্য কিন্তু আসার, নাহলে কিন্তু আমরা বাড়িতেই যাইতাম আর কি। ফাংশন আছে কালকে আর কি, কোনো কোনো জায়গায় আজকে হচ্ছে আর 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 কয়টা জায়গায় আর কি কালকে হবে আর কি। এইদিকে বড় ঠাকুরটা এমনি শোর জন্য দিয়েছে, আর ছোটো ঠাকুরটা কিন্তু পুজো করার জন্য দিয়েছে। তো আজকের মতন টাটা সবাইকে।